আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা HeshelerAkhyan থেকে। আমার HeshelerAkhyan-এ আজকে তোমাদের জন্য কলিজা ভুনা রেসিপি উজাড় করে দিলাম রেসিপি। তো কলিজা এমন একটা মজার জিনিস, যদিও আমার এখন খাওয়া হাই কোলেস্টেরলের জন্য মানা, তারপরেও জিভ সামলাতে পারি না। পুরো 1 কেজি কলিজা ধুয়ে বেছে পানি ঝরিয়ে রেখেছি। তারপর আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব সরিষার তেলে ভালো করে কষিয়ে নিয়েছি। মনে রাখবে, মশলা যত কষাবে তত রান্না মজা হবে। আরেকটা কথা কি জানো, রান্না করতে করতে ভাবছিলাম, আমরা অনেকের এমন কিছু মানুষ আছে আমাদের চারপাশে, আমরা প্রিয় ভাবি, তারা কিন্তু আমাদেরকে প্রিয় ভাবে না। তাদেরকে কলিজা কেটে ভুনা করে মুচমুচে করে খাওয়ালেও তাদের লাভ হবে না, নিজের কলিজা খাওয়ালেও লাভ হবে না। কোনো কারণেই তারা আমাদের ভালো দেখতে পারে না। কেন রে বাবা, আল্লাহই জানে। আচ্ছা যাই হোক, মশলা কখন হয়েছে বুঝবা, খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, তেল ছেড়ে দিবে, তখন বুঝবা যে আদা রসুন বাটাটা হয়ে গেছে। তখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাই যেহেতু ব্যবহার করি, হলুদ দিয়েছি হাফ চামচ 1 কেজি কলিজায়, লাল মরিচ দিয়েছি 1.5 চা চামচ, ধনিয়া বাটা দিয়ে মানে ধনিয়ার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, জিরা ভাজা একদম হালকা ভেজে টেলে নেওয়া সেটার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ। আর গরম মশলা মিক্সড আমি করে রাখি, লং, এলাচি, দারচিনি, তেজপাতা, কালি জিরা, সামান্য একটু পাঁচফোড়ন, মেথি, ইভেন গোলমরিচ, এগুলো সব দিয়ে যত যত গরম মশলা আছে, হ্যাঁ, শাহি জিরা, সামান্য জিরা, সব কিছু মিলে আমি একটা স্পেশাল মশলা এসব মাংসের জন্য করে রাখি। মশলাটাকে হালকা টেলে তারপরে সেটাকে ঠান্ডা করে গুঁড়ো করে বক্সে রেখে দিই। একবার করলে মাসখানেক চলে যায় পরিমাণ মতো আর কি। সেখানে সব কিছু দেই, লং, এলাচি, দারচিনি। তো সেই মশলাটাও দিয়েছি আমি এখানে 1.5 চা চামচের মতো। সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। কলিজায় পানি দিতে হয় না। কলিজা রান্না করলে যেমন লইট্টা মাছে বলি পানি ছাড়ে, একদম দেওয়ার সাথে সাথে একটু পরেই দেখা যাবে প্রচুর পানি ছাড়ে। আর কলিজা একটু সময় নিয়ে রান্না করতে হয়, আবার বেশি রান্না করলেও দেখা যায় যে কলিজাটা সিদ্ধ হয়ে যায়। আমি অনেক মানে রান্না করতে করতে গিয়ে শিখেছি আসলে কলিজা রান্না করাটা। এই পর্যায়ে চুলা বাড়ানো ছিল শুরু থেকেই, পেঁয়াজ যখন আমি টাললাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপরে কিন্তু কমিয়ে মিডিয়াম আঁচে নিয়ে এসেছি। এই যে দেখো, কোনো পানি দেইনি, এই পানিটা ছেড়েছে। এখন যেহেতু আমি ভুনা ভুনা করবো, এই পানিটা টেনে নিব। এই পানিটা টানতে টানতেই খেয়াল রাখবো যে নিচে যেন লেগে না যায়। বাস পানিটা টানলেই আমার এই ভুনা ভুনা ইয়ামি ইয়ামি রান্নাটা রেডি হয়ে যাবে। কলিজা ভুনা আমার পরোটা দিয়ে আর পোলাও দিয়ে বেশি ভালো লাগে। এটা গরু মাংসের কলিজা। তোমাদের কার কার আমার মতো কলিজা পছন্দ, আমার কলিজা না মানে গরু মাংসের কলিজা, কমেন্ট করতে জানিও। তোমাদের জন্য সহজ সহজ রেসিপিগুলো আমি দেওয়ার চেষ্টা করি। আমি খুব সহজে রান্না করি, মজা করে, হ্যাঁ। আর ইদানিং যেটা করি, খুব যদি হুলস্থুল থাকে রান্নায়, আমি টেস্টিং সল্ট ব্যবহার করে ফেলি, অথবা ওই যে স্বাদ মশলা ম্যাজিক। বাস দেখো আমার রান্না কিন্তু হয়ে গেছে। খুব মজা হয়েছে। লাইক কমেন্ট করতে ভুলো না, সাথে থেকো। আল্লাহ হাফেজ।